দাদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি আমার পাশে আমার আম্মু বসে আছে, আমার আম্মুকে দেখাচ্ছি না, ওর বয়স হচ্ছে 12 বছর। তো আম্মু তুমি কোথা থেকে আসছো বলো মা? Where are you come from?
I came from Habiganj.
Habiganj, thank you. তো আমার আম্মুকে আপনারা হয়তো দেখি দাদা ছবিটা দেখানো, ওই আম্মুর ওই যে জিব্বা ছবিটা কেন আজকে আমি আমার আম্মামুনির, ওর সমস্যা হলো Psoriasis. ও সোরিয়াসিসে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান আমি একটু দেখাই, হ্যাঁ এ করেন, হ্যাঁ দেখুন বন্ধুরা স্ট্রবেরির মতো জিহ্বাটা, একটু জুম করুন তো দাদা, একটু জুম করুন। ও বসে আছে, আমাকে দেখাচ্ছি না, ওর ছবি তোলার বাবার থেকে নিচ্ছি, হয়তো কাছ থেকে আপনারা দেখলে বুঝবেন যে স্ট্রবেরির মতো, জুম করলে হয়তো দেখা যাচ্ছে স্ট্রবেরির মতো জিহ্বা। আমাদের ব্যাসিলিনামের প্রথম কথা স্ট্রবেরির টাং। Bacillinum কেন দিলাম আমি এটা দেখাচ্ছি, আমার এই রুগী ভালো হবে। আমার দাদা ভাই আসছে হবিগঞ্জ থেকে। দাদা ভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হবিগঞ্জ, বানিয়াচং উপজেলা।
আচ্ছা, আপনারও তো এই Psoriasis ছিল, তো আপনি এখন ওষুধ খাওয়াতে কত পার্সেন্ট ভালো আছেন?
ও তো 90% সুস্থ।
90% সুস্থ আছেন। তো আপনি কি করেন?
আমি সরকারি জব করি।
সরকারি জব করেন। আচ্ছা, দাদা ভাইয়ের সম্মানের খাতিরে, আমার মা অনেক হ্যান্ডসাম, আমার মাকে ভাবছিলাম দেখাবো, কিন্তু সে খুব লাজুক টাইপের এবং সে লিনথিন অ্যামাসিটেড। তাকে দেখেই প্রথমে আমি কি ওষুধ বলেছিলাম দাদা?
ওই ফসফরাস।
ফসফরাস। কিন্তু আমি ফসফরাস দিতে পারলাম না, কারণ তার প্রথমে আমাকে কাভার করেছে স্ট্রবেরি টাং। তো স্ট্রবেরি টাঙে কিন্তু অনেক মেডিসিনের ভিতরে Bacillinum কিন্তু ফার্স্ট গ্রেডে রয়েছে। আর আমার মার এই সোরিয়াসিসের প্রথম কথা যে তার ছোটবেলা থেকে Psoriasis, এবং ছোটবেলা কি হয়েছিল দাদা?
ছোট শ্বাসকষ্ট ছিল এবং আইসিইউতে রাখা হয়েছিল।
শ্বাসকষ্ট, এবং তাকে কিসে রাখা হয়েছিল? আইসিতে রাখা হয়েছিল। এটা হচ্ছে মেইন একটা কজেশন আমার এই মামুনির। তার মানে আপনারা বুঝলেন ওর বুকে ফুসফুসে প্রবলেম, আর ফুসফুসের উপর প্রভাব করে বেশ বেশ কিছু ওষুধের ভিতরে Bacillinum রয়েছে, লাইকোপোডিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে। আমি কিন্তু আমার এই মাকে ফসফরাস দিতে পারতাম, কিন্তু আমি দিলাম না বা দিতে পারিনি প্রথমেই আমি, কারণ এর বাবার এই সমস্যা আছে, মানে জন্মগতি অনুসারে বা জেনেটিক্যালি ভাবে। দাদা ওর চুলকানিগুলো একটু দেখান, শরীরের কোথায় কোথায় কেমন আছে একটু দেখান মোবাইল থেকে। যেহেতু আমার মা একটু লাজুক টাইপের, এই জন্য আমি ওর ছবি দেখাচ্ছি না, শুধু ওর কোথায় কোথায় কি আছে আমি এটা দেখাচ্ছি আপনাদের। সোরিয়াসিসগুলো কেমন বের করে দেখান।
একটু দেখাচ্ছি।
আপনারা জানেন এই ব্যাসিলিনামের প্রথম কথা হচ্ছে জিহ্বা থাকতে হবে স্ট্রবেরি, এবং ঠান্ডা কিন্তু 12 মাসকালই লেগে থাকবে, এবং ঠান্ডা যখন হবে তখন সকালবেলা কাশি হবে, প্রচণ্ড কাশি। দাদা কাশি হয় তখন কেমন কাশ বেরোয় সকালবেলা?
ওই কফ, প্রচুর কফ বের হয়।
প্রচুর কফ বেরোয় না?
জি জি, প্রচুর কফ বের হয়। হ্যাঁ, আর
প্রচুর কফ বেরোয়। এবং কাশি যখন দেয় তখন কাশি কয়বার? 3-4 বার দেয়, তাই তো?
হ্যাঁ,
বন্ধুরা একটু দেখুন, আমার দাদার ফোন থেকে দেখাচ্ছে আমার মামুনির ওর রোগ এরকমের ওর হয়ে যায় মুখটা। হ্যাঁ, এবং হাত দেখি, হ্যাঁ হাত, এবার হাতের এখানে, হ্যাঁ দাঁড়ান দাদা একটু সামনে সামনে সামনেটা আস্তে আস্তে আস্তে, হ্যাঁ দেখুন হাতের কি অবস্থা, এরকম হয়ে যায়। যদিও ক্রিম সাবান দিয়েছে, হ্যাঁ তারপরে উঁচু করেন আরো, হ্যাঁ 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 আর আরো উঁচু করেন, আরো সামনে যান চলে,
আচ্ছা।
আর নাই না, আরো বেশ কটা ছবি দেখছিলাম আর কি, দেখুন তো আর আছে কিনা,
এই তো এগুলি।
এগুলোই না। এভাবে আমার মার সমস্যা ভরে যায়, কিন্তু ও অনেক হ্যান্ডসাম, অনেক ভালো। তারপর আমি প্রথমে ফসফরাস দিতে পারলাম না। তো দাদা আপনার এই কেসটি যদি যেসব বাবুরা কষ্ট পাচ্ছে বা যারা কষ্ট পাচ্ছে এরকম Psoriasis, তারা যদি এই লাইভটি দেখে তাদের মনোবল বাড়ার পরে তারা ভালো ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তার দেখায়, তাই আপনার কোনো সমস্যা আছে দাদা?
না না, কোনো নো প্রবলেম।
আচ্ছা, নো প্রবলেম। আচ্ছা, এই বাবুকে তো আপনি অনেক এমবিবিএস ডাক্তার দেখাইছেন, তাতে কি কোনো ফল পাচ্ছেন?
জি। না, কিছুদিন ওষুধ খাওয়ার পরে কিছুদিন থেমে থাকে, আবার ক্রিম দেয়, কমে থাকে, এরপর আবার দেখা দেয়।
মানে ক্রিম দেয়, ক্রিম ডলার পরে একটু কমে থাকে, তাই তো? তো ক্রিম দিলে কিন্তু লিভার, কিডনি, ফুসফুস, ব্রেনের সমস্যা এবং এই বড় বড় সমস্যাগুলো দেখা দেবে। তো ওই ফুসফুস এবং আপনার এই লিভারের সমস্যা, কিডনির সমস্যা, এগুলোর জন্য ক্রিম কখনোই ব্যবহার করা যাবে না। আর আমি সিঙ্গেল মেডিসিন দেই, যেহেতু আপনি খেয়েছেন, আমার থেকে ওষুধ খেয়ে ভালো আছেন, আপনার অনেক আত্মীয় স্বজন, আপনি অনেক রুগী পাঠিয়েছেন, তাই তো দাদা?
জি জি জি
দাদা ভাই অনেক সম্মানী মানুষ, মনে হয় ওনাকে দেখালাম না, কারণ উনি এই কেসগুলো দেখেন। তো আমার মামুনিকে আজকে Bacillinum দিলাম, কেন দিলাম আমরা একটু গল্প করব। তো আমি তো ব্যাখ্যা দিয়েছি কারণটা কেন দিলাম। তো আমার মামুনির এই আঠা আঠা রস ধরে, তাই তো?
জি।
আঠা আঠা রস ধরে এবং ফেটে যায়। ফেটে কি হয়, আপনার মাছের আষ্টের মতো ওঠে, মাছের আষ্টের মতো এরকমের খোসা ওঠে, মানে চামড়া উঠে যায়।
মাছের রাষ্ট্রের মতো, হ্যাঁ, চামড়া।
এবং প্রস্রাবে কি জ্বালাপোড়া করে?
আগে ছিল যে কিছু জ্বালাপোড়া, ছোট সময় জ্বালাপোড়া করছিল।
জ্বালাপোড়া আগে করতো, এখন করে না।
হুম হুম।
আচ্ছা, এবং মার আমাশা ঝরঝাতো, তাই না? আম পড়তো, এবং পায়খানা মাঝে মাঝে শক্ত, মাঝে মাঝে নরম হয়।
যায় আম পড়া, হুম, নরম।
এবং বাবু গরমে কষ্ট পায়, প্রচুর গরমে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। জি।
কারণ ও রাত্রে যখন ঘুমায় তখন কি করে, লেপের বাইরে থাকে।
ল্যাবের বাইরে থাকে,
এক আম্মা কিভাবে থাকো একটু বলো তো মা, কিভাবে থাকো? এক পা,
মানে এক পা ভিতরে থাকে আর ল্যাপের আরেক পা বাইরে থাকে।
এক পা বাইরে এক পা ভিতরে থাকে। আচ্ছা ঠিক আছে। এবং আমার মামুনির 12 মাসকাল লালা ধরে, তাই তো দাদা?
লালা জ্বরে, হুম,
12 মাসকাল লালা ধরে। এবং মামুনির 12 মাসকাল ঠান্ডাও লেগে থাকে এবং লালা ঝরতে থাকে।
ঠান্ডা লেগে থাকে।
তো লালার কথা শুনে হয়তো আপনারা বন্ধুরা আপনারা মার্কসল ভাবেন, আমি কিন্তু সেটা দিতে পারিনি। এবং কাশি আছে, সকালবেলা ঘুম থেকে উঠেই কাশে।
হুম
আম্মু কেমন কাশি, একটু কাশির স্টাইলটা দাও তো মা। এরকমের মানে চারবার পাঁচবার কাশি দাও, তাই তো? চারবার পাঁচবার কাশি দেয় এবং কফ বেরোয়, কফ বেরোয়, কফগুলো শক্ত শক্ত কফ, তাই তো?
হুম। কফ যায়, প্রচুর কফ বেরোয়। হুম, শক্ত, হ্যাঁ, একবার পাকা পায়খানা।
আচ্ছা, ঘুম হয়, ভালো ঘুম আছে মার।
হুম, জি।
আচ্ছা, আর ঘুমের ঘরে কি স্বপ্ন দেখো মা তুমি? ভূতের স্বপ্ন নাকি কি দেখো?
জি।
জোরে বলো।
ভূতের।
ভূতের স্বপ্ন দেখো। আচ্ছা, এবং দাদি মারা গেছে, দাদির কথা মনে পড়লে কান্না আসে, তাই তো মা?
জি।
আচ্ছা, এবং তোমার মাথা ব্যথা করে মা?
হ্যাঁ
মাঝে মাঝে।
মাঝে মাঝে মাথা ব্যথা করে। এবং নাকের ভিতরে কি পানি থাকে, তাই তো?
হ্যাঁ।
মানে করিজা থাকে, তাই তো?
জি।
জি।
করিজা থাকে। আচ্ছা, এবং জিহ্বা বন্ধুরা আমি দেখালাম, সরাসরি দেখাতে পারিনি কিন্তু ছবি তুলে দেখালাম, যেহেতু ওকে দেখানো যাবে না, ও ইসলাম মাইন্ডের মানুষ। এবং মামুনির মামুনির কানে চোখে একটু কি একটু ঝাপসা দেখে, তাই তো?
ঝাপসা, দূরের ঝাপসা, ঝাপসা দেখে।
দূরের জিনিস একটু কম দেখে আর কি মামুনি। এবং চোখে একসময় অঞ্জনি উঠেছিল, তাই তো দাদা?
হ্যাঁ, জি।
একসময় অঞ্জনি উঠেছিল। এবং মামুনি খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, তাই তো?
জি।
খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এবং মামুনির একটা নতুন জিনিস তৈরি করতে ভালো লাগে। কি জিনিস তৈরি করতে ভালো লাগে মা?
ক্রাফটিং।
ক্রাফটিং করতে, মানে বিভিন্ন জিনিস নিয়ে আঁকা ওকা করতে ভালো লাগে, তাই তো? আঁকা ঝোঁকা করতে অনেক ভালো লাগে ওর। আর মাজার কাপড় দাদা খুব টাইট করে পরে, তাই তো?
টাইট করে পরে, হ্যাঁ।
তাই তো আম্মু?
জি।
জোরে বলো তুমি, টাইট করে পরো, টাইট করে পরো।
হ্যাঁ।
আচ্ছা, এবং গ্যাস আছে কেমন? প্রচুর গ্যাস?
না,
না, গ্যাস আছে, অল্প গ্যাস আছে।
গ্যাস আছে, গ্যাস আছে। আচ্ছা, এবং ভয় পায় বিশেষ বিশেষ করে কুকুরের ভয় পায়, অন্ধকার একটু ভয় পায়, বজ্রপাত একটু ভয় পায়, লোকজনের মাঝে কিছু বলতে গেলে ভয় পায়, এবং চোর ডাকাতির ভয় আছে, তাই দাদা?
জি।
আচ্ছা, এবং মামুনির ঘাম আছে কেমন? প্রচুর ঘাম।
না, প্রচুর না, ঘাম আছে কিন্তু ঘাম আছে।
ঘাম আছে, ঘাম মানে শীতকালে তো কম, কিন্তু গরমকালে বেশি ঘাম হয়।
বেশি, হ্যাঁ।
আচ্ছা, ওর খালার সাথে মোবাইলে কথা বললাম, সে বললো প্রচুর ঘামে।
ঘাম
এবং সমস্যা বাড়ে কোন সময়? রাত্রে।
রাত্রে চুলকানি রাত্রে, হ্যাঁ।
চুলকানিটা রাত্রেই বেশি বাড়ে, চুলকানিটা রাত্রেই বেশি বাড়ে। এবং চুলকানিতে প্রচুর ক্রিম লাগাইছে, তাই তো?
জি জি জি।
এবং মামুনি মানে ওনার মামুনি ব্রেন অনেক ভালো, কিন্তু আস্তে আস্তে ব্রেনটা কমে যাচ্ছে, মানে মনে থাকে কম, তাই তো মা?
হুম।
একটু বলো তো মা।
আগে থেকে
আগে থেকে কমে যাচ্ছে। ও ইংলিশ মিডিয়ামে পড়ে, খুব ভালো ব্রেনিয়ান। তো ব্রেনিয়ানের কথা শুনলে হয়তো আপনারা ফসফরাস দেবেন, আমি কিন্তু দিতে পারিনি ফসফরাস। এবং মামুনির যে চুলকানিটা দিয়ে মাছের আষ্টের মতো ওঠে, তাই বলছেন তাই দাদা?
জি জি জি।
এবং মামুনি সততার দিকে 98% সৎ আছেন। তো বন্ধুরা, সততার দিকে কিন্তু Bacillinum কিন্তু 98% সতে রয়েছে, এবং পালসেটিলা রয়েছে, টিউবারকুলিনাম রয়েছে, আপনারা জানেন, এবং আমাদের কোস্টিকাম বাবু রয়েছে।
জি।
সততার ভিতর জিঙ্কাম মেটালিকাম রয়েছে। সততার দিকে ভালো সৎ আর কি, এরা অনেক ভালো সৎ থেকে মিথ্যা কথা কম বলে। এবং মায়া মমতা আছে কেমন দাদা? মায়া মমতা বাবু প্রচুর মায়া মমতা।
মায়া মমতা আছে প্রচুর।
আচ্ছা, এবং বাবুর খাদ্য খাবারের ভিতরে দুধ বেশি পছন্দ করে, তাই তো?
জি।
দুধ বেশি পছন্দ করে এবং শাকসবজি পছন্দ করে, শাকটা পছন্দ, সবজি কম, মাংস বেশি পছন্দ।
ইয়ার শাকটা করে, সবজি কম খায়, মাংস বেশি।
এবং ওর বিরিয়ানি পোলাও বেশি পছন্দ, পিৎজা টিৎজা বেশি পছন্দ, ফাস্টফুড খাবার বেশি পছন্দ, তাই তো?
জি। হ্যাঁ, বেশি। জি।
এবং ফ্যাটি ফুড, বিশেষ করে চিংড়ি মাছ ওর খেলে সহ্য হয় না, তাই বলেছেন, চিংড়ি মাছটা মোটেই সহ্য হয় না।
হ্যাঁ হ্যাঁ। হুম।
আপনারা দেখে নেবেন ব্যাসিলিনামের পুরোপুরি কথাগুলো আমি এখানে কেস্টিংয়ে তুলে দিয়েছি। ব্যাসিলিনামে কোন বই থেকে দিলাম? HCLN, খুব ভালো একটা বই, এটা দেখবেন। এবং এই বাবুর অতীতে হয়েছিল, ওর শ্বাসকষ্ট হয়েছিল, তখন আইসিইউতে রেখেছিল জন্মগ্রহণের পরে, তাই তো দাদা?
জি জি।
আচ্ছা, এবং বাবুর মানে আপনার আছে হলো অ্যালার্জি এবং মানে Psoriasis ছিল, আলহামদুলিল্লাহ এখন এটা 90% ভালো, আপনি নিজে বললেন, তাই তো?
শরীর। জি
তাই তো দাদা?
জি জি জি।
আচ্ছা, আপনার বাবি মানে আপনার স্ত্রীর কি মাথা ব্যথা আছে আর কি, এবং বাতজ্বর আছে, এবং লিউকোরিয়া, হাত পা কামড়ায় এবং লিউকোরিয়া, তাই তো?
মাথা ব্যথা আছে, হ্যাঁ হ্যাঁ। ইয়া, হাত পা কামড়া। হ্যাঁ, এগুলো হ্যাঁ।
আচ্ছা, এবং বাবুকে ইনজেকশন দিয়েছেন কতগুলো? প্রায়
প্রায় 10 এবার 10টার উপরে।
10টার উপরে প্লাস ইঞ্জেকশন দিয়েছেন। ইঞ্জেকশনের কথা শুনে হয়তো আপনারা সাইলেশিয়াকে ভাবতে পারেন, মেলান্ড্রিনামকে ভাবতে পারেন, থুজাকে ভাবতে পারেন। আমি কিন্তু এসব ওষুধ ভাবতে পারি নাই। এবং বাবুর একটু লিউকোরিয়া ভাঙে, তাই তো?
জি জি।
মানে বেশ লিউকোরিয়া ভাঙে। মামুনির সাথে আমি কথা বলে পাইলাম আর কি। বয়স কিন্তু 12 ওর, এবং ও ভ্রমণ করতে অনেক বেশি পছন্দ, প্রচুর ঘুরে বেড়াতে চায়।
জি।
তার মানে আপনারা বলছেন বন্ধুরা, এটা টিউবারকুলার মায়াজমের রোগী, সোরিক সাইকোটিক টিউবারকুলার মায়াজম, অর্থাৎ সোরিক সাইকোটিক টিউবারকুলার মায়াজমকে বেশি কভার করেছে। এবং ওর দুই সব জায়গায় চুলকানি এই আছে ওর শরীরে, এবং রাগ আছে কেমন দাদা? প্রচুর রাগ।
প্রচুর রাগ।
রাগের সময় শান্ত হয়ে রাগটা আরো বাড়ে।
হ্যাঁ, কিন্তু কিছু বলে না, কিন্তু রাগ ভিতরে
রাগ আছে, প্রচুর রাগ। এবং মামুনি সূর্যের তাপ আগুনের তাপ সহ্য হয় না, তাই তো?
জি জি।
তাই বলেছেন, সূর্যের তাপ সহ্য হয় না। একা একা থাকলে মনে হয় যে পিছনে কেউ আছে, এই লক্ষণটি আছে, তাই তো বাবুর?
আছে।
আচ্ছা, এবং শরীরটা রাত্রেবেলা বিশেষ করে, এবং লজ্জা আছে বেশি, তাই তো?
এবং রাত্রের বেলা এটা। জি।
লজ্জার কারণে সে মুখ দেখাতে রাজি নয়। ছোট মানুষ, 12 বছর বয়স, তারপর সে মুখ দেখাতে রাজি নয়। এবং টাকা পয়সা খুব হিসাব করে খরচ করে, যা লাগে তাই খরচ করে, তাই তো দাদা?
আচ্ছা। জি জি জি।
ঠিক আছে, ধন্যবাদ।
হুম।
আর বন্ধুরা দেখবেন আমি এই কেসের ফলো আপ দেবো 1.5 মাস পরে, যেহেতু দাদা অনেক দূর থেকে আসছে, হবিগঞ্জ থেকে। আমি এই কেসের ফলো আপ দেবো অনলাইনে, যদি দাদা সরাসরি না আসতে পারে।